Welcome to my new video. আমি দীপ কর্মকার। দীর্ঘ 7 ঘন্টা জার্নির পর আমরা হিরন পয়েন্ট থেকে কটকা পর্যন্ত এসে পৌঁছেছি। এই সন্ধ্যাবেলা আমরা এই কটকায় যাব, কটকা আমরা ঘুরবো, কিন্তু জানি না কতটুকু ঘুরতে পারবো এই অল্প সময়ের মধ্যে, কারণ একটু পরেই সন্ধ্যা নামবে। হিরন পয়েন্টে যাওয়ার সময় আমরা অর্ধেক অর্ধেক করে গেছিলাম, বাট এবারে ট্রলারে আমাদের যতজন ছিলাম, মানে 150 জন, এক ট্রলারেই আমরা এই কটকা পাড়ে চলে আসছিলাম। কারণ এছাড়া আর কোনো ইয়ে ছিল না, কারণ এইখানে তো আর হিরন পয়েন্টের মতো লাইফ জ্যাকেট দেয়নি, মানে কেউ বসে কেউ দাঁড়ায়, আমরা ওই চলে আসছিলাম এই পাড়ে। আমরা সকালবেলা গেছিলাম দুবলাচর, দুবলাচর থেকে আমরা গেছিলাম হিরন পয়েন্ট, হিরন পয়েন্ট থেকে আমরা কটকা সি বিচে আসছি।
সেম ফরম্যাট কালকে।
এটা হচ্ছে কটকা সি বিচ। কালকে আমরা দৌড়ের মধ্যে ছিলাম, আজকেও দৌড়ের মধ্যে থাকবো আশা রাখি। কারণ গতকাল হচ্ছে গিয়া হারবাড়িয়ায় হচ্ছে গিয়া আমরা ঠিক সন্ধ্যার সময় আমরা গেছিলাম, পুরা দৌড়ের উপরে ছিলাম। আজকে যে কতটুকু দৌড়ের উপরে থাকবো আমাদের আসলে ট্যুর গাইড সেটা বুঝবে ভালো করে। এইখানে সম্ভবত টেলিটক টাওয়ার আছে, টেলিটক টাওয়ার হচ্ছে সম্ভবত জেনারেটর দিয়ে চলতেছে। স্যান্ডেল পরে যাওয়া যাবে না খালি পায়ে?
আরে না না না, হ্যাঁ, এই এটা চলেন, এটা চলেন, গেলে কষ্ট হইলে এটা।
হ্যাঁ, এটাই তো মজা।
এইখানে হরিণ আছে। এই জায়গাটা এত পিছলা ছিল যে আসলে হাঁটতে কষ্ট হইতেছিল। তারপরেও লোভ সামলাইতে পারলাম না, কারণ দূর থেকে হরিণ দেখা যাইতেছিল। ক্যামেরা জুম করে চেষ্টা করছি হরিণের ছবি তোলার জন্য। কাদামাটি পার হয়ে আসতে হবে, ট্যুরিস্টরা তাই অনেকেই আসে নাই। আর ট্যুরিস্ট গাইড বারবারই বলতেছিল যে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন, কারণ কটকা বিচে অনেক সময় বাঘও দেখা যায়। তো সন্ধ্যা হয়ে আসতেছিল, এটাও একটা ভয় ছিল। আর দূর থেকে হরিণ দেখা যাচ্ছিল। আর যত টুরিস্ট ছিলাম, আমি চিন্তা করছিলাম যে হরিণই নাই, বাঘ কই থেকে আসবে। তবে কাদামাটিতে কিছু দূর পর পর হরিণের পায়ের ছাপ দেখা যাচ্ছিল, যেটা আসলে খুব ভালো লাগতেছিল যে এইখানেও হরিণ আসে। এটা চিত্রা হরিণ না মায়া হরিণ? দেখি।
এই যে, হ্যাঁ, এই।
এইখানে হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে এই হরিণগুলো হচ্ছে গিয়ে যে খাওয়া দাওয়া করতেছে, পুরো ওয়াইল্ড হরিণ এগুলা, পুরাই ওয়াইল্ড হরিণ। এই যে গাছগুলো দেখা যাচ্ছে, ঠিক গাছগুলোর ভিতরের দিকে হরিণগুলো আছে। আসলে হরিণগুলো সামনে গেলে দেয় দৌড়, আর যেহেতু ওয়াইল্ড, এগুলো এমনিতেই ভয়ে পালায়। আর কাছে যাওয়া যাবে না, কারণ হচ্ছে গিয়ে অনেক পিছলা, যার কারণে আমরা এখান থেকেই দেখছি।
এটা দেখে, হরিণ দেখে ওই বিচে যায় দাঁড়াবো, বিচে।
পর্যন্ত খাইতে পারে, জঙ্গল ওই পর্যন্ত সোজা করে দিচ্ছে পুরা।
ওই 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 জি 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 জি।
না, হরিণও খায়, তারপরে আপনার এই পানি পানি ওঠার কারণে জোয়ার,
বানরও খায়, পানি ওঠার তো নিচে, কিন্তু হরিণ যতটুকু।
না, পানি ওঠার কারণে হলে সব গাছ হবে, কিন্তু না, কিন্তু
সব গাছই। এই দেখেন এখানে যে যত গাছ আছে সব
এই গাছটা হলো সব থেকে বেশি।
এটা বেশি পছন্দ করে হরিণ।
হ্যাঁ, ওই জন্যই আর কি।
হ্যাঁ
এটা হলো আমাদের দুইটা সময় থাকে, একটা সকালে আর একটা বিকালে, বুঝছেন?
আচ্ছা,
টাইমটা যখন আমাদের পয়েন্টটা সেট করা হয় স্পটগুলো, তখন একটা সকালে হয়, একটা বিকালে হয়।
হ্যাঁ
যদি আমরা সকালে দেখাই তাহলে সকালে হয়, আর নাহলে বিকালে হয়, এরকম আর কি। মনে করেন আমরা আমাদের মতো করে এসে নামবো, এটা পসিবল হয় না, কারণ আমাদের এখানে জোয়ার ভাটার বিষয় আছে, নদী পানি, ঠিক আছে?
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু আমি বলছিলাম যে আমরা 4:30টার ভেতরে এখানে পৌঁছাবো, বুঝছেন?
হ্যাঁ
তা সেটা হয়ে গেছে 5টা।
হ্যাঁ
আসলে এটা কিন্তু আমার হাতে না, আমরা ট্রাই করছি, অনেকভাবে চেষ্টা করছি। এই ভাটিতে পড়ে যে ব্যাপক টান, এখন পূর্ণিমা, বুঝছেন, ভরা পূর্ণিমা।
হ্যাঁ,
এই পূর্ণিমার কারণে জোয়ার ভাটিটা তীব্র হচ্ছে, এই কারণে আমাদের যে শিপটা যে ওর যে গতি, সেই গতিটা ওরা মেনটেন করতে পারতেছে না।
ভরা পূর্ণিমার কারণে আসলে
এই কারণে হয়তো আমাদের 19-20 হচ্ছে।
যাক, কালকে আমরা সব টাইম মেনটেন করতে পারবো আশা রাখি।
কালকে আল্লাহর ইচ্ছায় একটা আছে, সুন্দরভাবে করব, যদি আমরা টাইমটা একটু দেখি, কারণ আমরা সূর্যোদয় দেখবো,
কালকে আর আল্লাহর ইচ্ছে কি করবেন, স্পট একটা দেখে যাইবেন গা।
সূর্যোদয় দেখবো।
কালকে কি জামতলি সি বিচেও কি হরিণ আছে?
আপনার কি কয় না কয়
হ্যাঁ হ্যাঁ, আমরা ফার্স্টে যদি নামতে পারি হরিণ দেখতে পারবো।
এই ট্যুরটা যে কারণে করলাম।
খুবই স্বল্প টাইম, স্বল্প টাইমের মধ্যে আসলে দৌড় দিতে হবে। গতকালকে দৌড়ের উপরে থাকছি, আজকেও দৌড়ের মধ্যে আছি। আমরা যদি আর 30 মিনিট সময় পাইতাম অন্তত এটা আর একটু বেটার দেখা যেত। যাই হোক, কটকা তো সন্ধ্যাবেলা আসে আমরা তেমন কিছু দেখতে পারলাম না, কিন্তু আমাদের এই সূর্যাস্ত যাওয়াটা এত সুন্দর লাগলো যে এখানে যে গোধূলির টাইমটা অনেক ভালো লাগছে আমার কাছে। অন্ধকারের মধ্যে কতটুকু ক্লিয়ার আসবে জানি না, এখানে একটু আলো হচ্ছে, বনের ভিতর একটু অন্ধকার। এখনো আছি আমরা, মানে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, মানে একদম অন্ধকার। যদি আমি এই যে আমাদের মানে রিসোর্টের দিকে, রিসোর্ট না, এটা হচ্ছে কটকা সি বিচের যে পয়েন্টটা আছে, পয়েন্টের দিকে দেখে একদম অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ,
তো না, এটা আমাগো না।
এইটা যা আমাদের হচ্ছে মাদার ভেসেল, মাদার ভেসেলের উপরে হচ্ছে গিয়ে এই চাঁদ, পুরো লাল রঙের চাঁদ। এখন চাঁদটা সুন্দর লাগতেছে।
লাস্ট যেটা আমরা কটকা ভিজিট করলাম, এইখানে হচ্ছে সাধারণ পাবলিক যেগুলো বলতেছে যে আসলে ঘোরার টাইম দিচ্ছে অল্প, কারণ হইতেছে গিয়ে খুবই অল্প টাইম দিচ্ছে, আমিও দেখতেছি। কারণ এখানে হচ্ছে যে লঞ্চের শিপে আমি আপনাকে দেখাই যে এই দেখেন আমার মাথা অলরেডি মানে কয়বার যে গুতা খাইছি আমি, মাথায় অনেকবার বাজছে আমার। অন্যান্য জাহাজগুলোর কেমন পরিস্থিতি আমি জানি না, আমাকে দেখি এগুলো থুয়ে আবার যেতে হবে এখন। মানে আমার মনে হয় আরেকটু যদি আমরা সময় পাইতাম খুব ভালো হইতো। অনেকে কথা বলতেছিল, আসলে কার দোষ কার কি এটা জানি না। অনেক সময় আসলে লাক ফেভার করে, কারণ হচ্ছে গিয়ে যারা লঞ্চটাকে নিয়ে আসে সেটা হচ্ছে গিয়ে স্রোতের প্রতিকূলে থাকে না অনুকূলে থাকে, সেটা একটা ব্যাপার থাকে, জোয়ার ভাটার ব্যাপার থাকে, তা অনেক কিছু থাকে যেগুলো আসলে অনেক সময় হয়ে ওঠে না। তারপরে সব মিলাই আসলে 3 দিনে সুন্দরবন কভার করা সম্ভব না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কালকে সকালবেলা দেখা হবে জামতলী সি বিচে। ভালো থাকবেন সবাই।